কত সুন্দর দেখুন, হাতে দিতে না দিতেই একদম পুরো গুঁড়ো হয়ে যাচ্ছে। দেখে কিন্তু বুঝতেই পারা যাবে না যেগুলো ডালডা, বাটার, ঘি কোনো কিছু ছাড়াই শুধু তেল দিয়ে বানিয়েছি। যেমন সুন্দর লেয়ার ছেড়েছে তেমনই সুন্দর কালার এসছে। কতটা খাস্তা আর মুচমুচে হয়েছে দেখুন। নিমকিগুলো দেখুন আস্তে আস্তে লেয়ার ছাড়ছে আর খুব সুন্দরভাবে তেলের উপরে ভাসছে। নমস্কার বন্ধুরা, Piur Rannaghor-এ আজকের রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি চায়ের সাথে খাওয়ার জন্য অসংখ্য লেয়ার যুক্ত খাস্তা মচমচে আর মশলাদার একটা নিমকি রেসিপি শেয়ার করব, যেটা বানাতে কিন্তু ডালডা, ঘি, বাটার কোনো কিছুরই প্রয়োজন পড়বে না। আমাদের বাড়িতেই থাকে, এরকম হাতের কাছে থাকা কিছু জিনিস দিয়ে খুব সহজে তৈরি করে দেখাবো, যাতে আপনাদের বাড়িতে করতে কোনো সমস্যা না হয়। আর এই নিমকিগুলো কিন্তু তৈরি করে অনেকদিন পর্যন্ত রেখেও খাওয়া যায়। তো চলুন বন্ধুরা, রান্নাঘরে গিয়ে আজকের রেসিপিটা শুরু করি। আশা করছি আজকের রেসিপিটা দেখতে আপনাদের সকলে ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি এবং আমাদের ফেসবুক পেজটাকে ফলো করেননি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে এবং ফলো করে আমাদের পাশে থাকবেন। আজকের নিমকিটা বানানোর জন্য প্রথমেই ময়দাটা মেখে নেব। আর আজকের নিমকিগুলো কিন্তু আমি একদমই সাধারণ বানাবো না, একটু মশলা যোগ করবো তার সাথে। তবে আপনারা যদি মশলাটা বাদ দিয়ে একদম সিম্পল তৈরি করতে চান, তাহলে মশলাটা বাদ দিয়ে বাকি পদ্ধতিতে করে নেবেন, তাহলেই হবে। নিমকি তৈরি করার জন্য আমি এখানে 500 গ্রাম ময়দা নিয়েছি। আর অবশ্যই করে কিন্তু ময়দাই নেবেন, তাতে কিন্তু অনেক বেশি খাস্তা হবে। একটা বড় জায়গার মধ্যে নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1 চামচ কালো জিরে, হাফ চামচ দিচ্ছি কাঁচা জোয়ান। আর এই কাঁচা জোয়ানটাকে একটুখানি হাতে করে ঘষে দেবো, তাহলে ফ্লেভারটা খুব ভালো আসবে। যে কোনো একটাও দিতে পারেন বা নাও দিতে পারেন। আর এখানে কিছুটা কসুরি মেথি নিয়েছি, এটাকে আমি হাতে করে একটুখানি রগড়ে দিচ্ছি। আগেই বলেছি আপনারা কিন্তু চাইলে এগুলো নাও দিতে পারেন, তবে আজকের নিমকিগুলো আমি একটুখানি মশলাদার করব, তার জন্যই কিন্তু দিচ্ছি। এইভাবে করে একবার খেয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে। শুকনো উপকরণগুলো প্রথমে খুব ভালো করে একটু ময়দার সাথে মাখিয়ে নিচ্ছি। সবকিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি তেল দিয়ে ময়াম করে নেব। তার জন্য আমি সাদা তেল দেব। আর সাদা তেলটা একটুখানি মেপে দিচ্ছি। প্রথমে আমি 6 চামচ মতন দেব, যদি লাগে তখন পরে আবার দেব। আর অবশ্যই করে কিন্তু এখানে ময়ামটা একদম সঠিকভাবে করতে হবে, তা না হলে কিন্তু একদমই খাস্তা হবে না। আর আজকে আমি ডালডা, ঘি, বাটার কোনো কিছু দিয়েই করছি না। যদি তেল দিয়ে করতে সমস্যা হয় তাহলে কিন্তু নিজেদের পছন্দের মতন যে কোনো কিছু দিয়ে করে নিতে পারেন। আর এইভাবে করে একটু ঘষে ঘষে নিতে হবে, তাহলে ময়ামটা দেখবেন খুব সুন্দর হবে। 6 চামচ মতন আমি তেল দিয়েছিলাম প্রথমে, কিন্তু এখনো ঠিকঠাক ভাবে ময়ামটা হয়নি, কেননা ঠিকঠাক মুড বাঁধছে না। আর একটুখানি আমি তেল দিয়ে দেবো। যেহেতু তেল দিয়ে করছি তার জন্য কিন্তু একটু তেলের পরিমাণটা বেশি লাগবে। আরো 3 চামচ মতন দিয়ে দিলাম।
দেখুন এবারে তেলটা দিয়ে কিন্তু একদম ঠিকঠাক ভাবে মুঠটা বাঁধছে, মানে ঠিকঠাক ময়াম হয়েছে। এবারে আমি অল্প অল্প করে জল দেবো আর একটা ডো তৈরি করে নেব। আর এই ডোটা কিন্তু একটু শক্ত করেই মাখতে হবে। প্রথমেই একবারে বেশি জল দেওয়া যাবে না, তাহলে কিন্তু জলের মাপটা বোঝা যাবে না। অল্প অল্প করে দিতে হবে আর আস্তে আস্তে করে মাখতে হবে। অল্প অল্প জল দিয়ে মাখতে মাখতে দেখুন ডোটা কিন্তু তৈরি হয়ে গেছে। আর কিরকম মেখেছি দেখুন, ঠিক এরকম শক্ত রয়েছে। এটাকে আমি 10 মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেবো। আর রেস্টে রাখার ফলে কিন্তু আরেকটু নরম হয়ে যাবে, তাই যখন মাখবেন তখন কিন্তু একটু শক্ত করেই মাখতে হবে। ময়দাটা মেখে যতক্ষণ ডোটা আমি রেস্টে রেখেছি তার মধ্যে আমি একটা ঘোল তৈরি করে নেব। আর এটা কিন্তু অবশ্যই করে করাটা জরুরি, কারণ আমি যেহেতু লেয়ার যুক্ত নিমকি বানাচ্ছি আর এই লেয়ারগুলো ভালোভাবে যাতে আসে তার জন্য কিন্তু এই ঘোলটা অবশ্যই করে তৈরি করবেন। ঘোলটা তৈরি করার জন্য একটা বাটি নিয়েছি, যার মধ্যে আমি কিছুটা কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। এখানে আমি একটা চামচের মাপ করে 3 চামচ কর্নফ্লাওয়ার দিচ্ছি। মোট 3 চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি। এখানে কর্নফ্লাওয়ারটা নিয়ে নিয়েছি। এবার ওই একই চামচের মাপ করে আমি এখানে 5 চামচ সাদা তেল দিয়ে দিচ্ছি। এখানেও কিন্তু আপনারা তেলের পরিবর্তে ডালডা, বাটার, ঘি যে কোনো কিছুই ব্যবহার করতে পারেন। এবারে মিশিয়ে নেব খুব ভালো করে। তেল দিয়ে খুব ভালো করে গুলে নিয়েছি আমি। আর দেখুন ঠিক এরকম করে বানাতে হবে, খুব বেশি পাতলা করলে হবে না। 10 মিনিট মতন আমি ডোটাকে রেস্টে রেখে দিয়েছিলাম। আর একটুখানি কিন্তু রেস্টে রাখতেই হবে। যদি 10 মিনিট রাখতে সমস্যা হয়, সময় না থাকে হাতে, তাহলে কিন্তু 5 মিনিট অন্তত রাখবেন, তা না হলে কিন্তু ময়দার ডোটা ঠিক মতন সেট হবে না। এবার আমি এই খাস্তা নিমকিগুলোকে তৈরি করে নেব। 10 মিনিট মতন ডোটাকে রেখে দিয়েছিলাম রেস্টে। এখন দেখুন ডোটা কিন্তু আগের থেকে অনেকটা নরম হয়ে গেছে। তাও একবার হাতে করে একটু ভালো করে মেখে নিতে হবে। এবার আমি এর থেকে কয়েকটা লেচি কেটে নেব। যেরকম আমরা রুটি বানাই বাড়িতে, ঠিক সেরকম ভাবে লেচিগুলো কেটে নিচ্ছি। আমি যেহেতু ছোট চাকিতে বানাবো তার জন্য একটু লেচিগুলো ছোট ছোট করেই করছি। যদি বড় কোনো জায়গা থেকে যাতে বড় করে বেলা যায় তখন কিন্তু একটু বড় বড় করে লেচি কেটে নেবেন, তাহলেই হবে। সব লেচিগুলো কেটে আমি গোল গোল করে নিয়েছি। আর এখানে দেখুন 500 গ্রাম ময়দা থেকে আমি মোট 6টা লেচি কেটে নিয়েছি। চাকির ওপরে একটা লেচি নিয়ে নিয়েছি। এবারে কিছুটা শুকনো কর্নফ্লাওয়ার দিয়ে বেলে নেব। ময়দা দিয়েও বেললে কিন্তু হবে, তবে কর্নফ্লাওয়ার দিয়ে বেললে কিন্তু বেশ পাতলা করা যায়, তাই চেষ্টা করবেন একটু কর্নফ্লাওয়ার দিয়ে বেলে নেওয়ার। যতটা পাতলা করা যায় ততটা পাতলা করে কিন্তু বেলে নিতে হবে।
একদম পাতলা করে একটা রুটি বেলে নিয়েছি, দেখুন ঠিক এরকম করে পাতলা করে নিয়েছি। রুটির থেকে কিন্তু অনেকটাই পাতলা হবে। আর এইরকম ভাবে আমি সব লেচিগুলো থেকে রুটিগুলোকে তৈরি করে নেব। এক এক করে মোট 6টা রুটি আমার বেলা হয়ে গেছে। আর প্রত্যেকটা রুটি কিন্তু ওরকম ভাবে পাতলা পাতলা করে বেলেছি। এই দেখুন, এই একটা রুটি আমি চাকির ওপরেই রেখে দিচ্ছি। আর যে ঘোলটা আমি তৈরি করেছিলাম তার মধ্যে থেকে ঘোলটাকে নিয়ে খুব ভালো করে রুটির ওপরে ওপরে চারিদিক দিয়ে লাগিয়ে দেবো এইভাবে। এইভাবে ঘোল তৈরি না করেও কিন্তু আলাদা করে তেল এবং কর্নফ্লাওয়ার শুকনো শুকনো করে দেওয়া যায়, তবে ওতে করে কিন্তু খুব একটা ভালো হয় না আর অনেকটা খাটনিও হয়। এইভাবে করে করে নিলে কিন্তু অনেকটা সহজ হয়। দেখুন ঘোলটা কিন্তু আমি পুরো রুটিটার মধ্যে খুব ভালো করে লাগিয়ে নিয়েছি। আর এখানে যে আরো 5টা রুটি আমি বেলে রেখেছিলাম তার মধ্যে থেকে একটা রুটি নিয়ে নিচ্ছি। তারপরে এই রুটির ওপরে এইভাবে বসিয়ে দিতে হবে। রুটিগুলো যদি একটু ছোট বড় হয় তাহলে এইভাবে করে একটু টেনে টেনে সমান করে দিতে হবে। এবার এই রুটির ওপরেও খুব ভালো করে আমি ঘোলটা মাখিয়ে নেব। এই কাজগুলো যত ভালোভাবে হবে তত ভালো কিন্তু লেয়ার গুলো পড়বে। তারপরে এর ওপরে আরো একটা রুটি দিয়ে দিচ্ছি। তিনটে রুটি খুব ভালো করে আমি দিয়ে দিয়েছি বসিয়ে। এবারে ওপরের যে রুটিটা রয়েছে তার মধ্যেও কিন্তু এই ঘোলটা খুব ভালো করে লাগিয়ে নিতে হবে। খুব ভালো করে আমি ঘোলটা ওপরের রুটিটাতে লাগিয়ে নিয়েছি। এবারে একটা ভাঁজ দিয়ে নেব। এই সাইড থেকে তুলে ঠিক এইরকম ভাবে লম্বা করে ভাঁজটা দিচ্ছি। এর ওপরেও একটুখানি ঘোল লাগিয়ে দিচ্ছি। এই দিক থেকে ওই একই রকম ভাবে ভাঁজটা দিয়ে দিতে হবে। আবারও এর ওপরে একটু ঘোল লাগিয়ে দিতে হবে। এবারে একটুখানি বেলে নেব, তাহলে একটু লম্বা হয়ে যাবে আর ভাঁজটা দিতেও সুবিধা হবে। একটুখানি লম্বা করে নিয়ে ভাঁজটা দিয়ে দিচ্ছি। এই দেখুন ঠিক রুমালের মতন চার চৌকো করে ভাঁজটা দিয়ে নিয়েছি। এইরকম ভাবে ভাঁজ দিয়ে নেওয়ার পরে আবারও কিন্তু বেলে নিতে হবে। একটুখানি চ্যাপটা করে নিচ্ছি, তাহলে একটু বেলতে সুবিধা হবে।
একটু চার চৌকো আর লম্বা করে বেলে নিয়েছি। যদি এইভাবে বেলতে সমস্যা হয় তাহলে কিন্তু গোল করে বেলে নিলেও হবে। আর একটু মোটা রেখেই বেলতে হবে। আমি কেমন মোটা রেখেছি দেখাচ্ছি। এই দেখুন, ঠিক এরকম মোটা রেখেছি, মানে রুটির থেকে কিন্তু একটু মোটা হবে। এবার একটা চাকু নিয়েছি, এই সাইডের অংশগুলো একটু কেটে দিচ্ছি, তাহলে শেপটা দিতে অনেকটা সুবিধা হবে আর ভালো হবে। এবারে চাকু দিয়ে কেটে নেব আমি, তাই একটুখানি লম্বা দিকটা আমি নিয়ে নিচ্ছি। আর কাটার সময় কিন্তু অবশ্যই করে চাকুটাকে একটু আগু পিছু করে কাটতে হবে, তাহলে ভিতরের যে লেয়ারগুলো রয়েছে সেগুলো কিন্তু বসে যাবে না। ঠিক এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তারপরে মাঝখান থেকে এইভাবে ছোট করে পিস করে নিচ্ছি। এই দেখুন, পিসগুলো ঠিক এরকম মোটা রেখেছি আমি। এই যে এরকম মোটা মোটা করে পিসগুলোকে আমি কেটে নিয়েছি। এবারে এই দুই সাইড বরাবর একটু জল লাগিয়ে দিতে হবে। শুধু এই মাথার ওপরগুলো একটু করে জল লাগিয়ে দিচ্ছি, তাহলে খুব সুন্দরভাবে আটকে যাবে। এবারে এই কোণটাকে নিয়ে এই কোণের সাথে এইভাবে করে আটকে দিচ্ছি, আর একটুখানি চেপে দিতে হবে ভালো করে। এই দেখুন, একটা তৈরি হয়ে গেছে। আর এইরকম ভাবেই কিন্তু আমি সবগুলোকে তৈরি করে নেব। আর অবশ্যই করে কিন্তু একটু জল দিতে হবে, তা না হলে কিন্তু এটা ঠিক মতন আটকাবে না, যেহেতু খুব ভালো করে ময়াম দেওয়া রয়েছে, তেলে দেওয়ার সাথে সাথে কিন্তু ছেড়ে যাবে। আরো একটা দেখিয়ে দিচ্ছি, দেখুন এই দুই মাথায় ভালো করে একটু জল লাগিয়ে দিতে হবে। তারপরে এই কোনাটার সাথে এই কোনাটা ভালোভাবে আটকে দিতে হবে। ব্যাস, তাহলে কিন্তু তৈরি হয়ে যাবে। আর এইরকম ভাবে আমি সবগুলোকে তৈরি করে নিচ্ছি। দেখুন শেপটা কিন্তু ঠিক এরকম আসবে। দেখুন অনেকগুলো কিন্তু আমার তৈরি করা হয়ে গেছে। আর এগুলো কিন্তু একটার গায়ে আর একটা লেগে থাকলেও কোনো সমস্যা হবে না। এক এক করে দেখুন সব নিমকিগুলো আমার তৈরি করা হয়ে গেছে। আর শেপটা দেখুন ঠিক এরকম হয়েছে, কতটা সুন্দর লাগছে দেখতে। এবার আমি নিমকিগুলোকে ভেজে নেব। নিমকিগুলো ভাজার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। এবার তেলটা গরম করতে দেবো। তবে তেলটা কিন্তু একদম হালকা করে গরম করতে হবে, তবেই কিন্তু লেয়ারগুলো ভালো আসবে। তেলটা একদম হালকা গরম হয়েছে, আর এরকম হালকা গরম তেলেই কিন্তু এগুলোকে দিতে হবে।
তেলের বুদবুদ ওঠা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন তেলটা কেমন গরম আছে। এরকম হালকা গরম তেলে দিলে তবেই কিন্তু লেয়ারগুলো দেখবেন আস্তে আস্তে ছাড়ছে, কোনো রকম নাড়াচাড়া করার দরকার নেই, আপনা হতেই দেখবেন তেলের উপরে ভেসে উঠবে। নিমকিগুলো দেখুন আস্তে আস্তে লেয়ার ছাড়ছে আর খুব সুন্দরভাবে তেলের উপরে ভাসছে। এই সময় কিন্তু নাড়াচাড়া করা যাবে না, দেখুন পুরোপুরি যখন তেলের উপরে ভেসে উঠবে তারপরে কিন্তু উল্টাতে হবে। সব নিমকিগুলো তেলের উপরে ভেসে উঠেছে। এবার একটুখানি উল্টে দিচ্ছি, তবে একদম হালকা হাতে উল্টাতে হবে, তা না হলে কিন্তু এগুলো খুলে যেতে পারে। বেশি নাড়াচাড়া করা যাবে না একদমই, আস্তে আস্তে এটাকে হতে দিতে হবে। বাজার বা দোকান থেকে চা খাওয়ার জন্য আমরা যে নিমকি প্যাটিস গুলো কিনি সেগুলো কিন্তু আর কিনতে হবে না, কারণ বাড়িতে যদি এত সুন্দর বানানো যায় তাহলে কিন্তু আর দোকান থেকে কিনতেই হবে না। এগুলো খেতে কিন্তু দারুণ লাগবে, একবার হলো বাড়িতে এইভাবে বানিয়ে দেখবেন। আর এগুলো দেখলেন তো তৈরি করার জন্য কিন্তু খুব বেশি দরকার পড়ে না কোনো কিছু। সবগুলোকে খুব সুন্দর করে ভেজে নিয়েছি, দেখুন লেয়ারগুলো কতটা সুন্দরভাবে এসছে। খুব বেশি লাল করে ভাজার দরকার নেই, এগুলো কিন্তু এমনিতেই খুবই খাস্তা। তবে মনে হয় যদি আরেকটু লাল করবেন তাও কিন্তু করতে পারেন। নিমকিগুলো দেখুন কতটা সুন্দর হয়েছে, খুব সুন্দর কিন্তু লেয়ারগুলো এসছে আর কালারটাও খুব সুন্দর এসছে। পরের ব্যাচের নিমকিগুলো দেখুন একই রকম ভাবে তেলের উপরে ভাসছে আর লেয়ারগুলো ছাড়ছে। আর প্রত্যেকটা নিমকি দেখুন খুব সুন্দরভাবে কিন্তু তেলের উপরে ভেসে উঠবে। সবগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব। আর যদি মনে হয় তেলে ভাজবেন না তাহলে কিন্তু একই পদ্ধতিতে তৈরি করে বেক করেও নিতে পারেন, তাতেও কিন্তু হবে। পরের ব্যাচের গুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছি। কতটা খাস্তা আর মুচমুচে হয়েছে দেখুন, আওয়াজ শুনলেই বুঝতে পারবেন। আর লেয়ার গুলো এত সুন্দর ছেড়েছে, দেখে কিন্তু বুঝতেই পারা যাবে না যেগুলো ডালডা বাটার ঘি কোনো কিছু ছাড়াই শুধু তেল দিয়ে বানিয়েছি। প্রত্যেকটা নিমকি দেখুন কতটা সুন্দর হয়েছে, যেমন সুন্দর লেয়ার ছেড়েছে তেমনই সুন্দর কালার এসছে আর তেমনই সুন্দর খাস্তা হয়েছে। একটা ভেঙেও দেখাচ্ছি, দেখুন কত সুন্দর, দেখুন হাতে দিতে না দিতেই একদম পুরো গুঁড়ো হয়ে যাচ্ছে। আরো একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন প্রত্যেকটা দেখুন হাতে দেওয়ার সাথে সাথে গুঁড়ো হয়ে যাচ্ছে। চায়ের সাথে খাওয়ার জন্য লেয়ার যুক্ত খাস্তা মচমচে মশলাদার নিমকি বানালাম, আপনারা তো দেখলেনই। যার জন্য কিন্তু আমি ডালডা বাটার ঘি এসব কোনো কিছুই ব্যবহার করিনি, বাড়িতে থাকা সাদা তেল দিয়ে কিন্তু তৈরি করেছি। আর আপনারাও কিন্তু এসব ছাড়াই বাড়িতে এই নিমকিটা তৈরি করে দেখতে পারেন, এরকমই খাস্তার মচমচে হবে। আর এগুলো যেহেতু খাস্তা হয় খুবই, যার জন্য কিন্তু এগুলো অনেকদিন পর্যন্ত রেখেও খেতে পারবেন, তাই বেশি করে বানালেও কিন্তু কোনো সমস্যা হবে না। তো বন্ধুরা, আশা করছি আজকের রেসিপিটা আপনাদের সকলে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।